সাপোজ ধরুন আপনার ফোনটা চুরি হয়ে গেল, তো সবার প্রথমে চোর কি করবে? আপনার ফোনটা নিয়ে গিয়ে সুইচ অফ করবে। কিন্তু একটা ছোট্ট settings যদি আপনি আপনার ফোনে করে রাখেন, তবে কিন্তু সেই চোর কিন্তু আপনার ফোনটার সুইচ অফই করতে পারবে না। এতে কিন্তু আপনার ফোনটার লোকেশন ট্র্যাক করা অনেক সুবিধা হয়ে যাবে, আর আপনি কিন্তু আপনার ফোনটা ফিরেও পেতে পারেন। তো এটা হবে কিভাবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর প্রসেসগুলো কিন্তু অবশ্যই সেভ করে নিন। এর জন্য প্রথমেই চলে যেতে হবে আপনার ফোনের settings এ। এবার settings এ ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে নামলেই কিন্তু এখানে একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে একটু স্ক্রল করলেই কিন্তু একটা অপশন আসবে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করুন। এবার দেখুন এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন আসবে require password to power off, আপনাকে এখানে ক্লিক করে নিতে হবে। এই ক্লিক করলে কিন্তু এটা ডিসেবল করা থাকবে, এটা আপনাকে এনাবেল করে নিতে হবে। এটা এনাবেল করলেই কিন্তু একটা পাসওয়ার্ড চাইবে, এখানে আপনি আপনার হোম স্ক্রিনের যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিন, দিয়ে দিলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এবার যখনই আপনার ফোন কোনো চোর চুরি করে নিয়ে যাবে, সে যদি আপনার ফোনটা সুইচ অফ করতে চায়, তবে কিন্তু সেই ফোনটা আর সুইচ অফই হবে না। এই দেখুন ফোনটা কিন্তু আর সুইচ অফই হচ্ছে না, পাসওয়ার্ড চাইছে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফোনটা সিকিওর করে নিতে পারবেন। ভিডিওটি কিন্তু যথেষ্ট কাজের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কিন্তু অবশ্যই শেয়ার করুন, আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.